আমি বিদেশি ফরেনার কামারপাড়া যে ব্রিজটা, ওই ব্রিজটার ওইখানে ছিলাম, ঠিক আছে। আমাদের 20 দিনের রোগ দেওয়া হয়েছিল, 5 দিন হলো আপনার Tongi র মাঠে, আর বাকি এই 15 দিন হলো সাভার, ঠিক আছে। যখন রাখি রাত্রে 3:30 বাজলো, তখন চাই দিই যে জুবাইর সাহেবের যা পক্ষের যারা লোক আছে তারা বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, সাথী ভাইরা সবাই উঠি, কেন তারা হামলা করতে যাইতেছে। হ্যাঁ, এটা তা আমরা ওইটাই প্রথম আমি করলাম কি, আপনার বিদেশি ফরেনার যে গেটটা আছে ওই গেটটার সামনে গিয়ে দেখি কোনো পুলিশ নাই, সব পুলিশ বাইরে চলে গেছে। আরো দুই সেটটা যে আরো যে 5-6টা গেট আছে Tongi র মাঠে, প্রত্যেকটা গেটে গেলাম, কিন্তু একটা গেটের মতো আপনার এই পুলিশ দেখি না, সব ইয়া। পরে তারা কি করলো, কামারপাড়া যে ব্রিজটার মাথার থেকে ওই টিন সেটগুলি যে থাকে, ওই টিন সেটগুলি ভাঙ্গা তারা অকৃতজ্ঞভাবে হামলা করলো। হামলা করে তা আমি চিন্তা করলাম আমি তো মাজুর মানুষ, তা আমি তো তাদের সাথে পারবো না, আমি লাঠি নিয়ে চলে আসতেছি। তো আমার কোমরে 3টা রড লাগানো আছে। তা আমি মাজুর মানুষ দেখার পরও প্রথম তারা একজন একটু সহানুভূতি দেখাইছিল যে তাকে ছেড়ে দেন, কিন্তু আরেক জানোয়ার যখন আমি একটু সামনে আসলাম, তোর আরেক জানোয়ারের বাচ্চা আমাইসা, হ্যাঁ এতাতি যারা সাদপন্থী, তারা আমাকে 3টা বাড়ি মারলো, 2টা বাড়ি পড়লো, একটা বাড়ি পড়লো বাম হাতে, আরেকটা বাম রানে। এরপরে দেখেন লাস্টে যখন নাকি 3 নম্বর বাড়িটা মারলো, তখন আমার এই হাতটাকে আমি ঠেকাইতে নিয়েছিলাম। পরে আমি বললাম ভাই আমাকে মারেন না, আমি মাজুর। মাজুর তাহলে এই মাঠে আসছিস কেন? তা আমি বললাম যে আমরা তো মাওলানা জুবাইর সাহেবের পক্ষে আছি, তাহলে আমরা আসবো না, তোরা আসবি নাকি? তো সুতরাং আমি এই কথা স্পষ্ট বলতে চাই, যারা মাওলানা সাদ সাহেবের পক্ষে আছেন তাদেরকে এই কাকরাইল কোনোদিনও 2 সপ্তাহের জন্য দেওয়া হবে না। এই মার্কাজ মাওলানা জুবাইর সাহেবের যে না এতাতে এবং মাওলানা উলামায়ে কেরাম যারা আছে তাদের মার্কাজ, হ্যাঁ সুরাই নিজামের ইয়াতে এই মার্কাজ চলতে হবে। এবং প্রশাসন যে ভূমিকা নেওয়া হয় নাই কেন, আমি 11:30 পর্যন্ত দেখছি সেনাবাহিনী, র্যাব, বিভিন্ন টহল ছিল, কিন্তু যখন নাকি 3:30টায় হামলা হয়েছে, কিন্তু ওই সময় আমরা কোনো র্যাব কোনো পুলিশ দেখি নাই। কেন? তারা যে পরিমাণ লোক ছিল, যদি সেনাবাহিনী পুরো মাঠ অথবা র্যাব বাহিনী এই মাঠকে ইয়া করতো, নিয়ন্ত্রণ করতো, তাহলে একটা মানুষও আজকে এই যে 3জন আপনার গণমাধ্যমে আমি শুনতে পেরেছি 3জন মানুষ শহীদ হয়েছে, 200-র উপরে মানুষ আহত হয়েছে, তাহলে এরা একটা মানুষ মরতো না। সুতরাং প্রশাসন তাদেরকে নীরব ভূমিকা পালন করে। এবং কি একজন গোয়েন্দা বাহিনীর ডিবির লোক আইসা বলতেছে আপনারা অতি তাড়াতাড়ি মাঠ ছেড়ে দেন, না হলে তাদের আপনাদের লোকের সংখ্যার চেয়ে তাদের লোকের সংখ্যা বেশি, সুতরাং আপনাদের উপরে আক্রমণ চালাবে, আপনারা মাঠ ছেড়ে দেন। তখন আমার সাথে আমার সাথী ভাই ছিল, সে আমাকে তাড়াতাড়ি ফোন দেয়া বলতেছে আব্দুল আজিজ অবস্থা ভালো না, তাড়াতাড়ি তুই মাঠ ত্যাগ কর। আমি যখন নাকি এরকম মাঠের মাঝখান দিয়ে চলে আসতেছি স্টেশন রোডে, তখন আমাকে এরকম ভাবে আর্ধ। আমি স্পষ্ট ভাষা বলতে চাই, যারা এরকম ভাবে এই আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিছে, জান দিছে, অবশ্যই অবশ্যই প্রশাসন এটার বিচার করতে হবে। কেন আমার জানা মতে, যেহেতু আমি অবস্থা খুব করুণ, তো আমি যেটা মিডিয়া বিভিন্ন ইয়ার মাধ্যমে শুনতে পেরেছি, 200 থেকে 250-র উপরে অলরেডি হাসপাতালে আছে। তারার মধ্যে হাতের মধ্যে ইটা এবং ব্যাগের মধ্যে রামদাও, বিভিন্ন হাতুড়ি, যা সোজা কথা এক কথা, যেগুলি কোনো ইয়া ছিল না, হকে যা পাইছে। এরপর মাঠে ঢুইকা মাঠের যত বাঁশ যা কিছু আছে সবকিছু তারা ব্যবহার করছে আমাদের উপরে। 3:30, রাত 3:30। প্রথম ছুরিটা ছিল কামারপাড়া ব্রিজ থেকে, তারা স্লোগান দিতে থাকে একের পর এক, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তখন যখন স্লোগান দিতে লাগলো তখন আমাদের সাথে টের পাইছে যে না, অবস্থা খুব করুণ। কেন আমাদের সাথীর যে মাওলানা জুবাইর সাহেবের পক্ষের সাথীর সংখ্যা কম ছিল, হ্যাঁ, আলমী সুরার যে সাথী ছিল সাথীর সুরা কম ছিল, যার কারণে তারা এইটি পর্যবেক্ষণ করছে এবং বিভিন্ন ডোনার, বিভিন্ন গোয়েন্দা বাহিনী পাঠায়া তারা এই অবজারভেশন করছে যে যে লোকগুলি মাঠে আছে তাদেরকে খেদাইতে আমাদের সর্বোচ্চ 20 থেকে 30 মিনিট লাগবে। এমনকি 4টার মধ্যে তারা সমস্ত সাথীকে পিটায় আহত করছে। এবং আপনার এই যে কি বলে, এই যে Tongi র মাঠের যে মাদ্রাসা ছাত্ররা আছে, ছোট ছোট বাচ্চারা, তাদেরকে ধরে আশ্রয়ছে, তাদেরকে ধরে হাত ভাঙছে, একটু আগে আপনারা শুনতে পারছেন। এই জন্য আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, মাওলানা জুবাইর সাহেবের নেতৃত্বে এই মার্কাজ চলবে, Tongi র মাঠ চলবে, তাদেরকে কোনোদিনও এই ইয়া দেওয়া হবে না।
অবতারণা করেছেন, এই ঘটনার জন্য তারাই দায়ী। আমরা জোর তো অবশ্যই করছি, যেহেতু আমরা মাঠে প্রবেশ করে ফেলেছি। এত সুযোগ সুবিধা থাকার পর যে মাঠ আমাদের ইজতেমার কার্যক্রমের জন্য বরাদ্দ, সেটা ছেড়ে অন্যত্র যাব কেন? অতএব জোর এখানেই হবে ইনশাআল্লাহ, ইজতেমাও এখানেই হবে ইনশাআল্লাহ। এবং আমাদের যে আরো দাবি ছিল, কাকরাইল মসজিদের ব্যাপারে একটা সমাধানে আসা, এবং সাদ সাহেব দামাত বারাকাতুহুম তিনি 7 বছর যাবৎ বাংলাদেশে আসতে পারছেন না, ওনার আসা এবং ভিসা নিশ্চিত করা, এইটাও আমরা এই সুযোগে সরকারের কাছ থেকে আদায় করে নিব ইনশাআল্লাহ।